শীতকালে মুখের ত্বকের পাশাপাশি নতুন করে বিড়ম্বনায় পড়তে হয় আমাদের শরীরের ত্বক নিয়েও। শরীরের ত্বক অতিরিক্ত শুষ্ক হয়ে যাওয়া, খসখসে হয়ে যাওয়া, চুলকানি হওয়া, পায়ের গোড়ালি ফাটা, ঠোঁট ফাটা সহ নানা রকমের সমস্যা দেখা দিতে থাকে অতিরিক্ত ঠান্ডা আবহাওয়ার কারণে। তাই আপনাদের অসংখ্য অনুরোধের প্রেক্ষিতে আজ আমি আলোচনা করব কিভাবে আপনারা শরীরের ত্বক মসৃণ, সুন্দর, নরম, উজ্জ্বল রাখবেন সে বিষয়ে ছয়টি টিপস নিয়ে। চলুন দেরি না করে এই ছয়টি খুবই কার্যকরী টিপস নিয়ে আলোচনায় চলে যাই। হ্যালো, আমি সারা বলছি sarah's quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনার তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আপনার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। গরমের দিনে আসলে আমরা অনেকেই আমাদের শরীরে আলাদা করে যত্ন নেওয়ার কথা আসলে চিন্তা করি না, কিন্তু শীতকালে বিষয়টা আসলে ভিন্ন। তখন আমাদের মুখের ত্বকের পাশাপাশি আমাদের শরীরের অন্যান্য অংশের ত্বকেরও যত্ন নেওয়া কিন্তু খুব জরুরি হয়ে পড়ে। তাই শীতের body care tips number one, সাবান ব্যবহার না করা। মুখে সাবান ব্যবহার করা কতটা হার্শ এবং ক্ষতিকর সেটা তো আমরা সবাই জানি, তাই না? কিন্তু শরীরের ত্বকে আমরা অনেকেই সাবান ব্যবহার করে থাকি, এটা বাজেট ফ্রেন্ডলি অপশন হওয়ার কারণে। গরমের দিনে হয়তো এতে আমাদের অনেকের তেমন কোনো সমস্যাও হয় না, কিন্তু শীতকালে যদি আপনারা এই অভ্যাসটা অব্যাহত রাখেন তাহলে কিন্তু সেটা থেকে আপনার শরীরের ত্বক মারাত্মক খসখসে এবং রুক্ষ হয়ে পড়তে পারে। তাই শীতকালে শরীরে সাবানের ব্যবহার বন্ধ রাখতে হবে, হোক সেটা লাইফবয় সাবান, ডেটল সাবান বা আপনার অনলাইনের কোনো ভাইরাল গোট মিল্ক সাবান বা স্যাফরন সাবান। এই সবগুলো সাবান হলো ট্রেডিশনাল লাই বেসড সাবান, যেগুলোর পিএইচ অত্যন্ত হাই হয়ে থাকে, খুবই স্ট্রং এবং ড্রাইং হয়ে থাকে, যার ফলে আপনার ত্বকে পিএইচ ব্যালেন্স নষ্ট হতে পারে। সেটা থেকে স্কিন ব্যারিয়ার ক্ষতিগ্রস্ত হবে, ত্বক অনেক বেশি পানি শূন্য হয়ে পড়বে। ফলাফল এরকম রুক্ষ, শুষ্ক, ড্রাই প্যাচ যুক্ত খসখসে ত্বক এবং সেখান থেকে চুলকানি এবং এরকম ড্রাই সোর। তাহলে সমাধান কি? প্রথমত, আমাদের শরীরে বেশিরভাগ অংশ ঢাকা থাকায় প্রতিদিন সাবান ব্যবহারের আসলে কোনো প্রয়োজন নেই। দ্বিতীয়ত, যেদিন আপনার মনে হবে যে না আপনার একটু এক্সট্রা কিছু প্রয়োজন আপনার শরীরে ত্বক পরিষ্কার করার জন্য, সে সময় অবশ্যই আপনার ময়শ্চারাইজিং বডি ওয়াশ বা শাওয়ার জেল ব্যবহার করতে হবে। অনেকেই মনে করেন যে বডি ওয়াশ বা শাওয়ার জেল মানেই হচ্ছে সেটা খুব এক্সপেন্সিভ হবে, কিন্তু এ ধারণা ভুল। এখন বাজারে বেশ বাজেট ফ্রেন্ডলি বডি ওয়াশ এবং শাওয়ার জেল কিনতে পাওয়া যায়, যেমন Nivea shower gel, Palmolive body wash, আর আমার পছন্দের কিছু জেন্টাল বডি ওয়াশ হলো Aveeno moisturising body wash, Dove deeply nourishing body wash, Cetaphil ultra gentle refreshing body wash. আর যারা নিতান্তই সাবানই ব্যবহার করতে চান তারা অবশ্যই সোপ ফ্রি সিন্ডেড বার সাবানগুলো ব্যবহার করবেন। এগুলোতে ট্রেডিশনাল লাই ব্যবহার করা হয় না, এই কারণে যথেষ্ট জেন্টাল হয়ে থাকে। এমন কিছু সাবান হলো Dove moisturising soap, Cetaphil moisturising syndet bar, Vanicream nourishing soap bar. শীতের বডি কেয়ার টিপস নাম্বার দুই, ভেজা ত্বকে ময়শ্চারাইজার বা বডি লোশন ব্যবহার করা। শীতকালে মুখ বা শরীর ভেজানোর পর সাথে সাথে ময়শ্চারাইজার ব্যবহার করুন। বিশেষ করে গোসলের পরে নরম টাওয়াল দিয়ে গা মুছে শরীর হালকা ভেজা থাকা অবস্থাতে বডি লোশন বা পেট্রোলিয়াম জেলি লাগিয়ে নিন। আপনি যদি গোসলের পরে অথবা শুধুমাত্র পানি দিয়ে হাত মুখ ধোয়ার পরে সাথে সাথে ময়শ্চারাইজার অ্যাপ্লাই না করে অনেকক্ষণ অপেক্ষা করেন, তাহলে আপনার পুরো শরীরের ত্বক থেকে খুব দ্রুত পানি বাষ্পীভূত হওয়া শুরু করে। এর ফলে ত্বক অনেক বেশি শুষ্ক হয়ে পড়বে এবং এরপরে যদি আপনি লোশন বা ময়শ্চারাইজার লাগান তখনও কিন্তু ত্বক অতটা সফট বা মসৃণ মনে হবে না যতটা আপনি হালকা ভেজা ত্বকে লাগালে মনে হতো। তাই যেন আপনার বডি লোশনটি ত্বকে হাইড্রেশন ধরে রাখতে পারে সেজন্য হালকা ভেজা ত্বকে লোশন ব্যবহার করবেন। অনেকেই জানতে চান কোন ব্র্যান্ডের লোশন ব্যবহার করব। যে কোনো ভালো ব্র্যান্ডের লোশন বাছাই করলেই চলবে। যেমন বাজেট ফ্রেন্ডলি অপশনের মধ্যে আছে Vaseline cocoa butter body lotion আমার খুব পছন্দের। এছাড়া Nivea deep moisturising body lotion, Eucerin body lotion অথবা Dove Manuka honey skin conditioning body milk খুব ভালো অপশন হতে পারে। শীতে body care tips number three, শরীরের বিশেষ অংশের যত্ন নিন। শীতে বিশেষ করে কনুই, হাঁটু বা থাই এরিয়ার যত্ন নিতে হবে, কারণ শীতকালে ঠান্ডা আবহাওয়া অথবা আমরা যে অনেক বেশি কাপড় চোপড় পরি শীতকালে, সেগুলোর ঘর্ষণে এই জায়গাগুলো ইরিটেটেড হতে পারে এবং এই ইরিটেশন থেকেই কিন্তু হাইপারপিগমেন্টেশন দেখা দিতে পারে। তাই শীতকালে এই অংশগুলোতে একটু বেশি করে ময়শ্চারাইজার, বডি লোশন অথবা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করুন। শীতে body care tips number four, কুসুম গরম পানি ব্যবহার করুন। গোসল করা, অজু করা, মুখ ধোয়া সব কাজের জন্য শীতকালে কুসুম গরম পানি ব্যবহার করুন। হ্যাঁ, আমি জানি শীতকালে আসলে গরম পানি শরীরে ঢালতে খুবই আরাম লাগে, কিন্তু বেশি গরম পানি উল্টো আপনার ত্বকের ময়েশ্চার লসে ভূমিকা রাখবে এবং ত্বক ডিহাইড্রেটেড হয়ে পড়বে। আবার ঠান্ডা পানি ব্যবহার করে ঠান্ডা বাঁধিয়ে নেওয়া কিন্তু চলবে না। পাঁচ নম্বর টিপস শেয়ার করার আগে একটা জরুরি তথ্য দিয়ে নিতে চাই আপনাদেরকে। আমি নিশ্চিত আপনারা অনেকেই কমেন্ট সেকশনে এসে জানতে চাইবেন যে আজকে আমি যে প্রোডাক্টগুলোর নাম বললাম এগুলো আপনারা কোথায় পাবেন। আজকে আমার রেকমেন্ড করা প্রোডাক্টগুলোর কিছু প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন কিরে বিডিতে। আর এগুলো ছাড়াও শীতের বডি কেয়ারের জন্য বিভিন্ন দেশে বিখ্যাত ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্টের ময়শ্চারাইজার, বডি ওয়াশ, বডি লোশনের চমৎকার কালেকশন রয়েছে কিরে বিডিতে। এছাড়াও তাদের রয়েছে এক্সপার্ট বিউটি অ্যাডভাইস নেওয়ার এবং অনলাইনে সরাসরি ডার্মাটোলজিস্টের পরামর্শ নেওয়ার সুযোগ। এই সকল সার্ভিস একসাথে পাওয়ার জন্য ঘুরে আসুন কিরে বিডি ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে। অসংখ্য ধন্যবাদ তাদেরকে আজকের ভিডিওটি স্পন্সর করার জন্য। শীতের body care tips number five, শীতের একদম প্রথম থেকে পায়ের গোড়ালির যত্ন নেওয়া। শীতকালে গোড়ালি ফাটা খুবই কমন একটা সমস্যা, তাই শীতের প্রথম থেকে নিয়মিতভাবে পায়ের গোড়ালির যত্ন নিতে হবে। কিভাবে নেবেন? এই স্টেপগুলো ফলো করুন। খালি পায়ে হাঁটা বন্ধ করুন। দিনের বেলা গ্লিসারিনের সাথে সামান্য পানি মিশিয়ে পায়ের গোড়ালিতে লাগিয়ে রাখুন। চাইলে এর ওপরে বডি লোশনও ব্যবহার করতে পারেন। রাতের বেলা বেশি করে পেট্রোলিয়াম জেলি পায়ে লাগিয়ে মোজা পরে ঘুমাতে যান। দেখবেন শীতে গোড়ালি ফাটার সমস্যা আর থাকবে না। শীতে body care tips number six, স্ক্রাব বা লুফা ব্যবহার বন্ধ করুন। লুফা, স্ক্রাব এগুলোতে এমনিতেই ত্বকের জন্য অনেক হার্শ, কিন্তু শীতকালে একেবারেই ব্যবহার করা যাবে না, কারণ শীতকালে আপনার ত্বক এমনিতেই অনেক বেশি ডিহাইড্রেটেড এবং শুষ্ক হয়ে থাকে। তাই লুফা বা স্ক্রাবের ব্যবহার আপনার ত্বককে অনেক বেশি ইরিটেটেড করবে এবং ত্বকের সব ধরনের সমস্যা বাড়িয়ে দেবে। তাহলে কি করবেন? সপ্তাহে মাত্র একদিন একটা গ্লাইকোলিক অ্যাসিড যুক্ত অথবা এএইচএ যুক্ত প্রোডাক্ট ব্যবহার করুন। The Ordinary glycolic acid exfoliating toner, the Ordinary lactic acid serum অথবা কসডেবাহা ল্যাকটিক অ্যাসিড সিরাম। আর রেগুলার ক্লিনজিং এর জন্য বডি ওয়াশ ব্যবহারের জন্য একদম নরম মাইক্রোফাইবার টাওয়েল ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু আপনারা হাঁটু, কনুই, গোড়ালি, শরীরে যে কোনো অংশে ব্যবহার করতে পারেন। আর আমি বাকি যে টিপসগুলো দিয়েছি এগুলো সবগুলো যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন তাহলে দেখবেন যে এই শীতেও আপনার ত্বক কতটা মসৃণ, নরম এবং গ্লোই থাকে। আশা করি আজকে ভিডিওর পরে আপনাদের শরীরে ত্বকের যত্ন নিয়ে এই শীতে আর কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sarah signing off today from Sarah's Quest.